গত কয়েকদিনে Sandeshkhali নিয়ে একাধিক ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসার পর সরগরম রাজ্য রাজনীতি। এবার Poster বিতর্ক তাড়া করল বিজেপিকে। শনিবার Sandeshkhali র বিভিন্ন এলাকায় দলের জেলা সভাপতি তাপস ঘোষকে নিশানা করে সাটানো হলো Poster. তৃণমূলের সঙ্গে যোগসাজশ করে গঙ্গাধর কয়ালকে জেলা সভাপতি ফাঁসিয়েছেন বলে পোস্টারে উল্লেখ করা হয়েছে। পোস্টারটি লেখা হয়েছে Sandeshkhali র বিজেপির মণ্ডল সভাপতি শান্তনু পাইকের নামে। যদিও এ নিয়ে নিজেদের দায় ঝেড়ে ফেলেছেন তাপস ঘোষ এবং শান্তনু পাইক। বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব তৈরিতে তৃণমূল এবং আইপ্যাকের যৌথ চক্রান্ত বলে দাবি করেছেন তারা।
তো এমন একটা পরিবেশ তৃণমূল ভয় পেয়ে তৈরি করেছে যেন নির্বাচনটা Sandeshkhali তেই হচ্ছে, আর এটা তৃণমূল এবং আইপ্যাকের একটা চক্রান্ত যাতে বিজেপির মধ্যে একটা অন্তর্দ্বন্দ্বের পরিবেশ তৈরি করা যায়।
এই ধরনের কোনো Poster পড়েছে আমার চোখে এখনো আসেনি, ধরে নিচ্ছি পড়েছে। পড়ার পরে আমি দেখলাম, শুনলাম, শুনছি যেটা, যে ওই পোস্টারটা লিখেছে নাকি দলের অন্তর থেকে, অন্দর থেকে কারা লিখেছে। আমার কোনো শুনলাম মণ্ডল সভাপতির নাম এসেছে। এক গলা জলে দাঁড়িয়ে কেউ যদি বলে যে না, এই শান্তনু পাইক আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ করেছে, আমিও বিশ্বাস করব না, আর শান্তনু পাইকও এই ধরনের কথা বলবে না।
ফাঁসানোর যে অভিযোগ বিজেপি করছে তা ফের নস্যাৎ করেছে তৃণমূল।
ভিত্তিহীন অভিযোগ, কোথাও কোনো একটা ঘটনা ঘটিয়ে তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এর সঙ্গে তৃণমূলের কোথাও কোনো যোগাযোগ নেই।
এদিকে বসিরহাট কেন্দ্রের দলীয় প্রার্থী নিরাপদ সর্দারের সমর্থনে প্রচারে এসে Sandeshkhali নিয়ে মুখ খুললেন সিপিএম নেত্রী বৃন্দা কারাত। অত্যাচারিত মহিলাদের নিয়ে তৃণমূল ও বিজেপি রাজনীতি করছে বলে অভিযোগ করেছেন।
এটা গুন্ডাগর্দির অত্যাচার। তো এটা হচ্ছে বিজেপির খেলা। আর টিএমসি বাঁচাবার জন্য, কেন টিএমসি ডিফেন্সিভে ব্যাকফুটে হচ্ছে। আর টিএমসি আজকে নিজের ডিফেন্সের জন্য মেয়েদেরকে, মেয়েদের মর্যাদা দুজোতেই পার্টির জন্য কিছুই নেই। আমি বলি, আমরা তো মেয়েদের মেয়েদের অত্যাচারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
Sandeshkhali মানে তো তৃণমূলের দুষ্কৃতিকারীদের স্বর্গরাজ্য, তার জন্য সেখানে শাহজাহান তৈরি হয়, উত্তম সর্দার তৈরি হয়, শিবু হাজরারা তৈরি হয়। Sandeshkhali কে মমতা ব্যানার্জি মিষ্টি কথায় সন্দেশ মার্কা বুলি দিয়ে সেই Sandeshkhali র আসল তত্ত্ব, আসল রহস্য সে ঢাকতে চাইছে, কিন্তু Sandeshkhali Sandeshkhali তেই আছে।
শুক্রবার রাতে Sandeshkhali র পিঁপড়েখালি এলাকায় অস্ত্র উদ্ধারকে ঘিরে নতুন করে তৈরি হলো চাঞ্চল্য। বাসিন্দারা জানিয়েছেন, দুই দুষ্কৃতী অস্ত্র সহ এলাকায় জড়ো হয়। এরপর স্থানীয়রা তাদের তাড়া করলে অস্ত্র ফেলে পালিয়ে যায় বলে দাবি। অভিযুক্তরা তৃণমূলের সভায় এসেছিল বলে অভিযোগ তাদের।
দুষ্কৃতীদের কালকের মধ্যে অ্যারেস্ট চাই, না হলে আমরা না হলে আমরা বৃহত্তম আন্দোলনে নামবো, এই বলে আমরা প্রশাসনকে আমাদের পক্ষ থেকে জানিয়ে দিয়েছি। ইমিডিয়েটলি তাদের দুষ্কৃতীদের তুলতে হবে।
Sandeshkhali থেকে নতুন করে অস্ত্র উদ্ধারের ঘটনায় নড়ে চড়ে বসল নির্বাচন কমিশনও। জেলা প্রশাসনের কাছ থেকে চেয়ে পাঠিয়েছে রিপোর্ট। ক্যামেরায় প্রবীর মণ্ডলের সঙ্গে বাপি মণ্ডল, নিউজ টাইম।